চেয়ারম্যান সাহেব, এই পথ দিয়েই তো যাইতাছি। কুদ্দুসের পোলার কাছে না টিয়া পান, লন এই টিয়াগুলা নিয়ে লই।
হুম,
আরে কুদ্দুস আছে না, যার কাছে টিয়া পান, পরেই তো পুতের বউ।
ও ফকিন্নির পোলা চান্দের মতন বউটা কই থেকে আনলো কিছুই তো জানলাম না। আর ও হ্যাঁ হন, কুদ্দুসের পোলার কাছে টাকা পাই না, ওরে কয়া this chairman সাহেব টাকা লিগে অত প্যারা দিব না, যদি এই জিনিসটা ধরাই দিতে পারে। হুম চল।
হুম, আইসে লুচ্চা বেটার শখ কত।
চেয়ারম্যানটা তো আজকে টাকা দেওয়ার কথা, সাইড থেকে তো আজকে টাকাও পেলাম না। টাকাটা আমি কই থেকে দিমু? এদিকে গরুরও খাবার নাই।
চেয়ারম্যান সাহেব, আপনি তো সাইড সাইডটা বিয়া করছেন, আমি তো অনেক একটা বিয়েও করতে পারি নাই। ব্যাপারটা যদি আমার লাগে একটু দেখতেন।
আমার বাপে কাছে সাতটা বিয়া, মাত্র চারটা করছি। আমার বাপের রেকর্ড যদি না ভাঙতে পারি তাহলে বংশের ইজ্জত মান থাকবো? আমার দাদাই করছে কয়টা শুনবি? বাষট্টিটা বিয়া। আমার বাপে তো আমার দাদার রেকর্ড ভাঙতে পারে নাই, আমি তার নাতি, তার রেকর্ডটা যদি না ভাঙতে পারি তাহলে কি হইব?
আরে ওই তো চেয়ারম্যান সাহেব, সামনাসামনি পড়ে গেলাম।
জিনিসটা দেখছোস পুরা গ্রামের ভিতরে। হুম
আল্লাহ জানে কি না কি কয়। যাই।
ল, তোরে যেটা কয়ে দিছি ওটা করে দিস, বেশি পেঁচাইস না।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ইয়ে মানে চেয়ারম্যান সাহেব।
আরে এত নার্ভাস হইতাছো কি লিগা? কোনো সমস্যা নাই, টাকা তুমি আজ না পারো দুই দিন পরে দিও। ইয়ার কি আশেক, তোরে যেটা কইছিলাম ওইটা একটু কইয়া দে।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব। pronoy মিয়া, তোমার লগে কিছু কথা আছে, একটু সাইডে আয় তো।
আরে যাও যাও যাও।
শোনো pronoy মিয়া, চেয়ারম্যান সাহেব তো তোমার কাছে টিয়া পায়, এই টিয়া তো আমার মনে হয় না যে তুমি শোধ করতে পারবা, কিন্তু আমার কাছে একটা উপায় আছে।
কি ভাই?
কথাটা যে তোমারে কেমনে কই, আচ্ছা যাই হোক শোনো, চেয়ারম্যান সাহেব আজকে তোমার বাড়িতে গেছিল, তোমার বউরে দেখা ইয়ে মানে হের ভাল লাগে গেছে। এত বেশবুস করে লাভ নাই, সুজা সাপটা বইলা দেই, চেয়ারম্যান সাহেবের সাথে যদি তোমার বউয়ের বিয়েটা করায় দেও তাইলে তোমার সব টাকা মাফ করে দিব, একবারে ক্লিয়ার।
ওই মে থামেন, কতক্ষণ দেরা বক বক করে কইতেই আছেন? বউ দিয়ে দিমু মানে মগের মুলুক পাইছেন?
আরে রাহো রাহো, সেই তো না সেই তো না,
সেত মনে তো কি করমু? চেতন না কথাই তো কইছো তুমি। আমার গায়ে কি রক্ত মাংস নাই? আমি কাজ করে দিতে পারবো না টাকা? বউ দিয়ে সুদ করবো কেন?
দূর মিয়া, ভালো কথা কইছি ভাল লাগলো না, টিয়াডি সুদ হইতো এটা ভাল লাগলো না। এই চেয়ারম্যান সাহেব চলেন।
হুম, মগের মুল্লুক পাইছে, বউ দিয়ে টাকা সুদ করবো।
মিমি, হাই মিমি,
কি হইছে এত চিল্লাইতাছো কি লিগা?
কতক্ষণ ধরে তোমার টাকাটা কি করতেছি?
তোমাকে জ্বালা যন্ত্রণায় আর ভাল লাগে না। তোমার বাপে করে গেছে কত্তুরি ঋণ, ওই ঋণের লইগা চেয়ারম্যান সাহেব আইসা আমার দিকে খারাপ নজরে তাকায়।
ধুর, আমি কি চেষ্টা করতাছি না? বাইরেও জ্বালা ঘরেও জ্বালা, ধেত থাকুমি না ঘরে।
হুম, নিজের বাপের ধারের টাকা পরিশোধ করতে পারে না, আবার আমার লগে চেতায়। আর সংসারই করতে মন চায় না। কারে বিয়া করলাম এরা?
চেয়ারম্যান সাহেব তো তোমার একটা সুযোগ দিছিল, তোমার বউটা তারা দিয়ে দিলে কি হইতো? এখন তোমার এই সাইডে কোনো কাম নাই।
চেয়ারম্যান সাহেব আপনি এরকম করেন না, আপনি যদি আমার কাজ বন্ধ করে দেন তাহলে আপনার টাকা পরিশোধ করবো কেমনে আমি?
আরে মিয়া, আমি তো চাই তুমি টাকা শোধ করতে না পারো, আর টাকা শোধ না করতে পারলেই তো তোমার বউটা আমার। আর যাই কও ভাই, আমার এই জায়গায় তোমার কোনো কাজ নাই। আর আজকে দিনের ভিতরে টাকা না দিতে পারলে অবস্থা খুব খারাপ হইব। যাও।
হায় রে মানুষ, এই কি ঝামেলায় পড়লাম আমি। কিরে তুই কই যাস?
কই যাইতেছি মানে বাপের বাড়ি যাইতেছি গা। আমি আর তোমার সংসার করবো না।
সংসার করবি না মানে? কে কি হইছে?
কেমনে সংসার করবো? ঘরে চাইল নাই ডাইল নাই, মানসে টাকার লগায় চিল্লাচিল্লি করে। আমি থাকবো না তোমার সংসারে, আজকেই চইলা যাবো।
আজকে আমার বাপের ঋণের লাইগা বউ আমারে ছাইরা চলে গেল। আসলে অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানলা দিয়া পালায়।